ভোটের মধ্যে কাজ হওয়া বিভিন্ন রাস্তা তৈরি হচ্ছে খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে, অভিযোগ এলাকাবাসীর। ভোট ঘোষণা আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ব্লকে ভার্চুয়ালি বহু পথশ্রী সহ রাস্তার উদ্বোধন করেছেন। তার কাজও শুরু হয়েছে, কোথাও কোথাও কাজ শেষের পথে বা শেষ হচ্ছে, কিন্তু যে সমস্ত কাজ হচ্ছে এই ভোটের সুযোগ নিয়ে খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে, এমনই দাবি বিভিন্ন এলাকার মানুষের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্গাপুর সহ চৌষট্টিটি রাস্তার কাজ হচ্ছে। যেহেতু নির্বাচনে সবাই ব্যস্ত, আর তারই সুযোগ বুঝে কন্ট্রাক্টররা কয়েকজন অসাধু সরকারি কর্মীদের যোগসাজশে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছেন।
ইটের রাস্তা হচ্ছে, ইটের ইটটা খারাপ দিচ্ছে, ওই জন্য আমরা কাজ বন্ধ রেখেছি। এখানটাতে আমাদের শ্মশান, আর শ্মশানের চতুর্দিকে রাস্তাটা হচ্ছে, তো ওখানে পাইলিংটাও কম হচ্ছে, ওখান থেকে আমাদের মরিনি যেন হয় কাদা রাস্তা, তার জন্য আমরা ইটের রাস্তা এনেছি। তো খারাপ ইট দিয়ে রাস্তা করবে ওটা তো আমরা মেনে নেবো না, যার জন্য আমরা কাজটা বন্ধ রেখেছি। আমাদের নেতারা আসছে, ওনারা দেখে সিদ্ধান্ত করবে হবে কি না হবে।
একটা বিভিন্ন দিক থেকে আসছে, আমরাও সেটা ইনকোয়ারি করে দেখছি বিভিন্ন দিক থেকে যাতে করে কাজটা ভালো করা যায় এবং ইঞ্জিনিয়ার সাহেবেরও বলা হচ্ছে বিষয়টা নিয়ে আমরা দেখছি। যত যেহেতু মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পথশ্রী, তাই কাজটা যাতে আরও ভালো করা যায় তার জন্য আমরা চেষ্টা করছি।
যারা এইসব দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ছে কি বলবেন?
দুর্নীতিটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি তো বিরোধীদের অভিযোগ, কিন্তু কন্ট্রাক্টর সে তো চাইবে তার দুটো ইনকাম করার জন্য সে যাতে সেভ করা যায়, কিন্তু আমাদের পার্টির লোক তো এটা কোনো ইনভলভ নেই।
বিশেষ করে যে পাইলিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, এক ফুট থেকে দেড় ফুট বাঁশ কেটে পাইলিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, কোথাও কোথাও একটু বেশি দিলেও মাটির মধ্যে ছয় ইঞ্চ থেকে এক ফুটের বেশি যাচ্ছে না, এমনই অভিযোগ এলাকাবাসীর। সে সঙ্গে ইটের ব্যবহার করা হচ্ছে খুবই নিম্নমানের, বর্ষাতে ইট এখন জলে গুলতে বসেছে। এ বিষয়ে বিভিন্ন শাসক দলের নেতৃত্বরা অলিখিত স্বীকার করলেও আগামী দিনে ভালো কাজ হবে প্রতিশ্রুতি দিয়েই ক্ষান্ত। এ বিষয়ে জেলাশাসক সুমিত গুপ্তা যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন সরকারি আধিকারিকদের।
না না দেখুন, এখন তো আপনি জানেনই মডেল কোড অফ কন্ডাক্ট তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ষোলোই মার্চের ইলেকশন ডিক্লেয়ার হলো।
তো মডেল কোড অফ কন্ডাক্টের রুলের মধ্যেই থাকে যে কাজগুলো চলছে, অনগোয়িং ওয়ার্কস can continue, কোনো নিউ ওয়ার্কস কোনো ওয়ার্ক অর্ডার দেওয়াও যাবে না আর কোনো জায়গায় নিউ কাজ চালানোও যাবে না। মানে new no new work can start after the declaration of elections because the model code of conduct comes into force. এবার আপনার যে একটা কি কাজ চলছে, কাজ তো নিশ্চয়ই চলবে। যে কাজগুলো আগে চালু হয়ে গেছে ষোলো তারিখের আগে, সেই কাজগুলো রানিং ওয়ার্কসে কোনো অনগোয়িং ওয়ার্কসে কোনো বাধা থাকে না, এক নম্বর। আর দু নম্বর আপনি বললেন কোয়ালিটি নিয়ে, তো কোয়ালিটি নিয়ে আমাদের কাছে যখনই কোনো কমপ্লেন্ট, সেটা সে কাজগুলো আজকে দেখুন রাস্তার কাজটা তিন চারটে পাঁচটা এজেন্সি কাজ করছে, তো যে কনসার্ন এজেন্সি কাজ করছে সে আমাদের কমপ্লেন এলে আমরা কিন্তু তদন্ত করে দেখি কি এরকম কোথায় কি চলছে। আর অনেকবারই আমাদের দেখা হয় কি স্পেসিফিকেশন, মানে যদি কিছু ভুল থাকে আমরা কিন্তু ব্যবস্থা করি। তো এবার যদি কিছু থাকলে আমাদেরকে আপনি দেবেন।
আরে আবার আলাদা করে।
Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas Parganas.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.